এদিন এক কাকাই কইতেছে শেখ হাসিনা আর যাই করছে দেশের উন্নতি করছে। কাকা আপনি তো জানেন না শেখ হাসিনা কইয়ের তেল দিয়ে কই বাজছে। আপনি অরিজিনাল তথ্যটা যদি চান তাহলে শুনেন। বাংলাদেশের বর্তমান ঋণ আছে তিরানব্বই দশমিক তিন মার্কিন বিলিয়ন ডলার। এটা যদি আমার হারা জীবন দিয়ে গণবার লাগে আমি গুণা শেষ করতে পারতাম না। আর গত ষোলো বছর যে শেখ হাসিনা রাজত্বে আছেন, এই সময় হেলা পাচার করছে চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। I মানে চিন্তা করছেন বিষয়টা, এতে গুন্ডা কুল পাওয়ান যাইব? এটা যদি আপনি হিসাব করুন তাহলে বাংলাদেশের পাচার করা টেয়ার মধ্যে এই টেহা দে ছয়শো সাতানব্বইটা মেট্রোরেল করণ যাইব, তিনশো সাতানব্বইটা স্যাটেলাইট বানানো যাইব, আর ছত্রিশটা পদ্মা সেতু বানানো যাইব। চিন্তা করছেন? আই কাই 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 একটা এক হাজার টিয়ার নোটের আচ্ছা ডট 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 একটা হিসাব নিকাশ আর কি মাফের, এনে এগারো লক্ষ কোটি টেহা এক হাজার টাকা এক হাজার টাকা নোট দিয়ে যদি একটার উপরে একটা আপনি সাজাইন তাহলে এটার উচ্চতা হইব দুই হাজার সাতশো পঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার, যেটা বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার যে পাহাড়টা আছে Saka Haphong, এর উচ্চতা আছে সব মিলাইয়া এক হাজার তেষট্টি মিটার। এটা যদি আপনি এক লেয়ারে সাজাইন তাহলে এই টাকা সব মিলায় জায়গা নেয় একশো চব্বিশ দশমিক সাতশো বর্গ মিটার। ঢাকার সাইজ হচ্ছে তিনশো ছয় বর্গ কিলোমিটার, চট্টগ্রামের সাইজ হচ্ছে একশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। এই দুই বিভাগের মানে ঢাকা আর চট্টগ্রাম বাদ দিয়ে বাংলাদেশের পুরা মানে পুরা বাংলাদেশটা যদি আপনি টেহা দেয় এক হাজার টেহা নোট দিয়ে সাজাইন তাইলে তাইলে ওই আইকাই এটা কত এটা হিসাবই করতে পারি না, সতেরো কোটি বিরাশি হাজার তিনশো উনপঞ্চাশ দশমিক ছয় কিলোমিটার। আর পৃথিবীর যে পরিধিটা আছে এটা হচ্ছে চার লাখ কিলোমিটার। এইটি আপনি যদি পরপর পাশাপাশি বয়াইন তাহলে পৃথিবীর পুরোটা মিলাই হয় চৌচল্লিশ দশমিক পাঁচ রাউন্ড দেওয়া যাব। আয় হায়। আর কেউ যদি শেখ হাসিনার উন্নতির হিসাব তাহে এই হাতে কলমে হিসাব বুঝায় দেওয়া হয় তাহলে আপনি এই কোনো কুল কিনারায় পাইতেন না। তাহলে কাকার আপনি হেডে কইন না যে শেখ হাসিনা যাই করছে দেশের উন্নতি করছে, এই সর্বনাশ।